হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এক কাপ চা দিয়ে দিনটা শুরু করলাম। লিকার চা খাবো, আর আরও চা করেছি ছেলের জন্য আর বাবার জন্য, গ্লাসে ঢেলে ঢেকে রেখেছি, আর আমার জন্য এক কাপ নিয়ে নিলাম। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে ফেস টু ফেস কথা হচ্ছে। চলে আসলাম তোমাদের সামনে, আর এখন কি করব সেটাও তোমাদের বলে দিই। রান্না করব, বাইরে যাব রান্না করতে আজকে, মানে উনুনে রান্না করব। তো ঘর থেকে সবজি টবজি সব কিছু কেটে গুছিয়ে নিয়ে তারপরে যাব বাইরে রান্না করতে। আর সকালবেলা দাদা মাছ এনে দিয়ে গেছে, কি মাছ এনেছে চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। তারপরে আমি যাব মাছটা কাটতে। মাছ কেটে টেটে গুছিয়ে নিয়ে একবারে বসবো রান্না করতে, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই দেখো নিয়ে এসেছে খলসে মাছ, ঠিক আছে, কত বড় বড় খলসে মাছগুলো, কি সুন্দর। এই মাছগুলো দিয়ে আজকেও একটা চচ্চড়ি মতন করব। আজকে অত কিছু সবজি দেব না, আজকে অল্প কিছু সবজি দিয়ে করব। এখানে যে সবজিগুলো সব নামিয়ে নিয়েছি, দেখো দাদা বলেছে টমেটো দিয়ে রান্না করতে, মানে সবজির সাথে টমেটো দেবো, এর জন্য টমেটো এনেছে। এই যে ফুলকপি বের করে নিয়েছি, এটা একটা আলাদা তরকারি হবে ফুলকপি আলু দিয়ে, লাউ আলাদা রান্না করব। আর এদিকে বেগুন আর আলু দিয়ে চচ্চড়িটা করব। তো চলো আমি সবজিটা কেটে নিই, এখানে কাটতে বসেছিলাম, আবার তোমাদের মাছ দেখানোর জন্য উঠে আসলাম। তো চলো ঝটপট কেটে নিই, তারপরে আসছি। চলে এসেছি এই যে উনুন পাড়ে রান্না করতে। দেখো কত সুন্দর লাগছে আজকে এই জায়গাটা। উনুন টুনুন সবকিছু কালকে লেপে রেখেছিলাম, আর আজকে তো টেনে গেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই যে আমি সবজি টবজি সবকিছু কেটে নিয়ে চলে এসেছি। এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এর মধ্যে লাউ আলু কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে লাউ ঘন্ট করব। আর এখানে যে বেগুন আলু কেটে নিয়েছি, এটা দিয়ে চচ্চড়ি করব। আর ফুলকপিটা এখন আর কাটলাম না, এতগুলো মানে দুই রকম রান্না করতে করতে অনেকটা টাইম লাগবে, আর তিন রকম রান্না করলে খেতেও চায় না, শুধু শুধু তরকারিটা থেকে যাবে। তো এখন এই দু রকম রান্না করব। আর রাত্রে স্পেশাল রান্নাবাড়ি আছে, কি রান্না করব কি করব সেটা সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই যে চাল নিয়ে এসেছি, এখন চাল ধুয়ে দেবো হাঁড়িতে, জলটা গরম হয়ে গেছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে উনুন পাড়ে বসেই তোমাদের রান্নাটা দেখিয়ে দিই কি কি রান্না করলাম। এই যে করেছি টমেটো দিয়ে খলসে মাছের চচ্চড়ি, দারুণ হয়েছে খেতে। ছেলে খেয়েছে, ও বলছে যে মা দারুণ খেতে হয়েছে। আমার ছেলে টমেটো খায় না, কিন্তু আজকে এতটাই টেস্ট লেগেছে যে খেয়ে নিয়েছে তরকারি। আর এদিকে এই যে লাউ ঘন্ট করে নিলাম, এর মধ্যেও কিছু মাছ দিয়েছি। এই হচ্ছে দুরকম রান্না করলাম। আর আমি এখন এখানে বসে বসে একটু এই ফল খাচ্ছিলাম, আপেল, কমলা লেবু এগুলো খাচ্ছি। আর এ কটা রয়েছে এগুলোও খাবো। ভাতটা হয়ে গেছে, এখন মানে একটুখানি আগুনের তাপ দিচ্ছি যাতে নিচের ভাতগুলো ঘেমে না ওঠে, এর জন্য। তো চলো সব কিছু এখন ঘরে নেব, তারপরে খাওয়া দাওয়া করব। এই যে দেখো দুই বালতি জামা কাপড় কেচে নিয়ে আসলাম। সকালবেলা ভিজিয়েছিলাম এগুলো, আর এখন এই যে কেচে ধুয়ে নিয়ে আসলাম, এখন নেড়ে দেবো। আজকে জামা কাপড় সব আছে ছেলের, প্রচুর জামা কাপড় ভিজিয়েছিলাম ওর জন্য, ওর জন্য বলছি মানে ওর প্রচুর জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলোই নাড়বো। আর কালকে বাবার ঘরের বেডশিট বের করেছিলাম, সেগুলো হচ্ছে কেচে দিলাম। খাওয়া দাওয়া করে নিয়েছি, কেননা এতগুলো জামা কাপড় কাচতে তো টাইম লাগবে, এই জন্য খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে কাচতে এসেছি। তার ভাইজিকে নিয়ে আবার একটু দোকানে গিয়েছিলাম, ওর সাথে কতটা টাইম বসে থাকতে হলো, খাবার খেলো ও, আর আমি ওর পাশে বসেছিলাম। এখন স্নান করবো, স্নান করে পুজো দিয়ে উঠে তারপরে আবার একটু ফ্রেশ, মানে একটু রেস্ট পাবো। স্নান হয়ে গেছে, আর এই যে পুজোও দিয়ে নিয়েছি। চলো ঠাকুর দর্শন করিয়ে দিই তোমাদের।
এখন হাতে মুখে ক্রিম মাখবো আর চুলটা আঁচড়াবো। আর বাইরে দাঁড়িয়ে রয়েছি আর মনে হচ্ছে তোমাদের একটু দেখাই কত জামা কাপড় আজকে দিয়েছি। এই দেখো, এইখান থেকে ওই শেষ মাথা পর্যন্ত, আবার এদিক থেকে শুরু হয়েছে একদম এই পর্যন্ত। এদিকে তিন তার, মানে তিন লাইন, এই এক লাইন, ওই এক লাইন, ওই যে পিছনে আর এক লাইন, আবার ওই সাইডেও রয়েছে। ঘরে এসে গায়ে বডি অয়েল, মুখে ক্রিম মেখে চুল আঁচড়িয়ে এই যে বসে রয়েছি ছেলের অপেক্ষায়। ওকে বলছি স্নান করে আসতে, ও স্নান করতে যাচ্ছে না। এই দেখো শুয়ে রয়েছে, দেখো তাকায় দিকে মোবাইল দেখে যাচ্ছে। ওকে বলছি স্নান করে আয় বাবা, স্নান করছে। বাবার স্নান হয়ে গেলেই ছেলে যাবে স্নান করতে, তারপরে সবাই মিলে আবার একসাথে খাওয়া দাওয়া করব। আমি সকালে খেয়েছি, বাবা সকালবেলা রুটি খেয়েছিল কলা দিয়ে, কালকে রুটি ছিল সে রুটি খেয়েছিল। বাবার খিদে পেয়ে গেছে, আমার অতটা খিদে পায়নি, তবুও সবাই একসাথে আবার খাওয়া দাওয়া করবো। আর ভাই বউ তরকারি দিয়ে গেল, খাওয়ার সময় তোমাদের দেখিয়ে দেবো কী তরকারি দিয়ে গেছে। এই যে ভাত বেড়ে নিয়েছি বাবার জন্য, আর এখানে যে আর এক থাল বাড়লাম, আর একটা বাড়বো। আর এই যে ভাই বউ তরকারি দিয়ে গেছে, এটা হচ্ছে কি মাছ বুঝতে পারছি না, বেলে মাছ হবে হয়তো। বেলে মাছ দিয়ে আলু দিয়ে আর কি কি দিয়ে রান্না করেছে। আর এখানে যে রয়েছে একটা নিরামিষ তরকারি, ডালের বড়ি টড়ি দিয়ে, মানে অনেক রকম সবজি দিয়ে। তো চলো আর এক থাল ভাত বাড়ি, তারপরে খেতে দেবো। সন্ধ্যা পার হয়ে গেছে, ছেলে এখনও ঘুমোচ্ছে, ডেকে যাচ্ছি কিন্তু উঠছে না। আমি বাইরের থেকে জামা কাপড় সব তুলে নিয়ে আসলাম, বারান্দায় ধামার মধ্যে রেখেছি। তারপর সন্ধ্যা দিয়ে আসলাম ওই ঘর থেকে, এসে চা করলাম, এই যে এক কাপ চা নিয়ে বসেছি, এখন চা খাচ্ছি। ওকে ডাকছি যে ওকে নিয়ে একটু বাজারে যাব, তা উঠছে না, দেখা যাক ও উঠুক তারপরে যাব বাজারে। ভেবেছিলাম 4টের সময় যাব, কিন্তু এখন 5:30 বাজে। 4টের সময় দোকান মানে খুলেছে কি খোলেনি অতটা শিওর নয়, এর জন্য একটু লেট করে করেই ভেবেছি যে যাব, কিন্তু এখন দেখছি যে সন্ধ্যা হয়ে গেছে। এরপরে গেলে রাত হয়ে গেলে আর মানে যে কাজে যাব সেই কাজটা আর করতে পারবো না, ঠিক মতন দেখতে পারবো না, মানে একটা জিনিস দেখতে যাব সেই জিনিসটা ঠিক মতো দেখতে পারবো না। তা চলো ছেলেকে ডেকে তুলি, তারপরে বাজারে যাই, দেখা যাক যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। চলো চা খেয়ে। বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর যে কাজে গিয়েছিলাম সে কাজটা করতে পেরেছি, ভীষণ আনন্দ লাগছে। কি কাজে গিয়েছিলাম সেটা জানতে হলে আগামী কালকের ভিডিও তোমাদের দেখতে হবে, মানে কালকে তোমাদের বলবো, আজকে সেটা বলছি না। সব কিছুই যদি একটা ভিডিওতে বলে দিই তাহলে আগামীকাল কি কন্টেন্ট নিয়ে ভিডিও করবো বলো, এর জন্য সেটা কালকের জন্য থাক। আর এই যে আসার সময় খাবার নিয়ে এসেছি, ভেজিটেবল নিয়ে এসেছি।
এগুলো এখন আমরা খাবো। আর রাত্রে তো রান্না করব। সকালবেলা তোমাদের বলেছিলাম যে রাত্রে স্পেশাল একটা রান্নাবাড়ি রয়েছে, সেটা তোমাদের এখনই বলে দিই। এখন করব কষা কষা করে ডিম মানে ফুলকপি আলু দিয়ে ডিম কষা করব আর লুচি করব, সেটা করব। আর এই যে এখন ভেজিটেবলগুলো খেয়ে নিই, ছেলে আর আমি খাবো, আর একটা রেখে দেবো দাদার জন্য। তো চলো ভিডিওটা, না ভুল বলছি, ভিডিও এখন শেষ নয়, রাত্রে লুচি খাওয়া দেখিয়ে তারপরে ভিডিও শেষ করবো। তা চলো এখন ভেজিটেবল খেয়ে নিই। এটা বলতে পারো যে এটা হচ্ছে মায়ের একটা স্বপ্ন। মা অনেক দিন ধরেই আশা করেছিল একটা জিনিস ঘরে আনবে, কিন্তু মা আনতে পারেনি। এমনকি আমিও চেয়েছিলাম অনেকদিন ধরেই মাকে একটা জিনিস গিফট করব করব, কিন্তু সেটাও পারিনি। তাই এখন সেটা আনবো, বায়না দিয়ে আসলাম কিছু, আর কালকে পুরো পেমেন্ট দিয়ে তারপরে নিয়ে আসবো। তা তোমরা কালকে দেখো ভিডিওটা, যে কি আমার ঘরে আমি আনছি নতুন জিনিস। ডিমের তরকারি রান্না করব বলে এদিকে দেখো ডিমগুলো সিদ্ধ করে ছুলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর কত বড় বড় ডিম দেখেছো? কে বলবে এটা পোলট্রি মুরগির ডিম, দেখে মনে হচ্ছে যেন হাঁসের ডিম, হাঁসের ডিমের মতন বড় বড় ডিম। প্রতিটা ডিমই দেখো কত বড়, ঠিক আছে? আমি এত বড় পোলট্রির ডিম দেখিনি আজকে, মানে আমার ছেলে নিয়ে এসেছে, দামও কম নিয়েছে, 6 টাকা করে পিস নিয়েছে। আর আমাদের এখানকার দোকানে 8 টাকা করে পিস নেয়, তবুও এর থেকে কত ছোট। আর এদিকে আমি আলু আর ফুলকপি এই যে ভাপ দিয়ে নিয়ে তুলে নিলাম, এটা এখন ভাজবো, ভেজে তারপরে হচ্ছে মশলা দিয়ে কষাবো। এখানে যে মশলা পেস্ট করে নিয়েছি, খুলছে না এই যে। আর মোবাইলে না চার্জ শেষ হয়ে গেছে, তো চলো আমি রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে মোবাইলটাও একটু চার্জে বসাই, রান্নাটাও হয়ে যাবে আর মোবাইলেও চার্জ হয়ে যাবে। তা রান্না কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে আবার ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে ময়দা মাখাবো। ডিমের তরকারি রান্না হয়ে গেছে, এই যে বাটিতে বেড়ে নিলাম আর দাদার জন্য পাঠিয়ে দিলাম বাবাকে দিয়ে। এদিকে যে লুচির তোড়জোড় চলছে, লুচি ভাজছি দেখো। খাওয়া দাওয়া এই যে শেষ করে নিলাম। দেখো ছেলে খেয়ে উঠলো এই থালের থেকে, বাবা খেয়ে উঠলো ওই থাল থেকে, আর আমি এই যে বসে রয়েছি থাল নিয়ে। এখন আমি এখন এর মধ্যে থেকে মশলাটা চেটে চেটে খাচ্ছি, এই যে সাইড দিয়ে গুলো এতটাই টেস্ট লেগেছে, দারুণ হয়েছে তরকারিটা। আর এই যে 3টে লুচি অবশিষ্ট রয়ে গেল, এটা সকালবেলা ছেলে খেয়ে নেবে। তো চলো আজকের মতো ভিডিওটা একটু হাতে খাবারের এখানে বসেই শেষ করছি। তো চলো আজকে টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।